মেলাঘর থানার অন্তর্গত বানিয়াছড়া এলাকার এক মহিলা পারিবারিক আর্থিক দুর্বলতার জন্য দুই কন্যা সন্তানকে AGARTALA নরসিংগড় স্টেট ফাউন্ডিং সরকারি হোমে দিয়েছিলেন। তারপর গত 6 থেকে 7 মাস আগে তার ছোট 3 বছরের কন্যা সন্তানটিকেও আবার সরকারি হোমে দেওয়ার জন্য Narsinggarh state founding welfare officer Nivedita দত্তের সাথে যোগাযোগ করেন। তখন তাকে বলা হয় শিশুটিকে নিয়ে AGARTALA কোর্ট চত্বরে যাওয়ার জন্য। নিবেদিতা দত্তের কথা বিশ্বাস করে শিশুটির মা শিশুটিকে নিয়ে AGARTALA কোর্ট চত্বরে যান। শুরু হয় নিবেদিতাদের আসল খেলা। সেখানে অফিসার নিবেদিতা দত্ত এবং তার স্বামী অ্যাডভোকেট অরিন্দম দেব সহ হোমের প্রাক্তন সুপার ভারতী কপালি শিশুটিকে হোমে দেওয়া হবে বলে তার মাকে ফুসলিয়ে একটি কাগজে স্বাক্ষর করিয়ে নেন। এজন্য তাকে 10,000 টাকা দিতে চাইলে তিনি তা ফিরিয়ে দেন। এরপর নিশ্চিন্তে তিনি বাড়ি চলে যান। কিছুদিন পর মা বাচ্চাকে দেখতে এলে অফিসার নিবেদিতা দেখতে দেয়নি, কারণ বাচ্চা তো হোমে নেই। আরও দুই একবার এই ধরনের ঘটনা ঘটায় শিশুটির মার সন্দেহ হয়। এরপর তিনি নিবেদিতাকে চেপে ধরতেই সন্তান বিক্রি এবং পাচারের বিষয়টি সামনে উঠে আসে। পাশাপাশি শিশুটির মাকে নিবেদিতা হুমকি দিয়ে বলেন, যদি বিষয়ে তিনি বেশি বাড়াবাড়ি করেন তাহলে তার বাকি দুই সন্তানকে হোম থেকে নাকি বের করে দেওয়া হবে। পাগল পাগল হয়ে মা ছুটে যান সিপাহীজলা জেলার চাইল্ড ওয়েলফেয়ার কমিটির কাছে। শুক্রবার শিশুটির খোঁজে কমিটির সদস্যরা এবং চাইল্ড লাইনের কর্মীরা সকাল থেকে বেরিয়ে পড়েন। মহিলার কাছ থেকে তারা অভিযুক্তদের সম্পর্কে সব জেনে নেন। তারা জানতে পারেন হোমের আধিকারিকরাই শিশু বিক্রি এবং পাচারের সাথে জড়িত। এই খবরে নড়েচড়ে বসে সিপাহীজলা জেলা প্রশাসন, রাজ্য সমাজ শিক্ষা দপ্তর সহ শিশু কমিশন। বৃহস্পতিবার রাতে প্রশাসনের এক ঝাঁক আধিকারিক ছুটে যান AGARTALA র নরসিংগড় হোমে। অভিযুক্তদের কথাবার্তায় অসংলগ্নতা পেয়ে শিশুটির মাকে মামলা করার জন্য নির্দেশ দেন। শনিবার বিকেলে মেলাঘর থানায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়।
কইছে কয় তুমি এক মাস পরে আইসা বাচ্চাটার দিকে যাইও। এরপরে যাক তারা আমার কইতাছে মায়ের বাচ্চাটা দাও, টিকার কাগজটা দাও। এরপরে আমি রাজি হইছি না। পরে আবার এক মাস পরে বাচ্চা দেখতাম গেছি, টিকার কাগজটা লইয়া গেছি। কয় টিকার কাগজটা দাও, বাচ্চাটা দাও, নিছি। আমার হাতেতে নিয়ে আনি কয় তুমি ধরে নাও বাচ্চাটা মারা গেছে, একটা বাচ্চা মারা গেলে তুমি থাকতা লাগ না, বাচ্চা মারা গেছে। আবার এরপরে আমি কই এটা কি কোন বাচ্চা মারা গেছে, আমার তিন বাচ্চা, তিন বাচ্চাতে এক বাচ্চা মারা গেছে, আমি মরলে তো আমারটা আমার কাছেই মরবো, তাহলে আপনার কাছে গিয়ে মরলো কেরে? কয় এটা দত্তক দিলাইছি। তো দত্তক দিচ্ছেন আমার তো জিজ্ঞেস করবেন, কয় ইয়া করছে এটা তো তুমি সই দিছো। আমি কই এটা কইয়া তো আপনি সই নিচ্ছেন না, কইছেন যে আমি হুমত দিলে নসিনগড় হুমে দিলে আমার এটা মা হিসাবে আমার এটা দায়িত্ব, মানে সই দেওয়ান, এই কারণে আমি সই দিছি। সইটা নিয়া এবারে কি হচ্ছে দত্তকের নামে আমার মেয়েরে ফাঁসার কইরা দিছে, মানে বিক্রি কইরা দিছে। দীপানিতা দত্ত আর কাপালি এই দুইজন, আর হইছে গিয়া দীপানিতা দত্তর জামাই কুডেল উকিল, দীপানিতা জামাই কুডের উকিল, উনি বারো লগে শেয়ার আছে। ওরা তারা তিনজনে মিলা আমার সন্তানের বিক্রি করে দিছে। আমি যতবার যাইতাম যে আমার বাচ্চারে দেখান, বাচ্চা বিক্রি হয়ে গেছে, বাচ্চা আর দেখা যেত না। আমি যদি এরপরে ফোন করলে আমার এই নাম্বারে ফোন করবি না, আমার নাম্বারটা ব্ল্যাক টিপে পাঠাইছে, যদি আমি আই আমার অপমান করে আর আমার ভয় দেখায় যে তোমার ওই দুই বাচ্চা আমি এখানে রাখবো না, তোমার দুই বাচ্চা আবার আমি দিয়ালাম। এরপরে আমার মুখটা বন্ধ করে রাখুনের লাগে আমার শাসায় দমকায়, আমার ভয় দেখাইছে আমি যেমন কারোর সাহায্য না নেই। আমার টাকা দেয় নাই, আমার লগে যে মহিলাটা গেছে মহিলাটা বলে 10,000 টাকা দিছে, আমি যে লালন পালন করছি লালন পালনের জন্য 10,000 টাকা দিচ্ছে। মহিলা আমার 10,000 টাকা দিচ্ছে, আমি এটা দিয়ে ফালাই দিচ্ছি। আমি চাইতাছি মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ, যে আমার লগে অন্যায়টা করছে অপরাধটা করছে এটা যেন শাস্তি পায় আর আমার সন্তান যেমন আমি ফিরে পাই। তারা আমার লগে মানে আমার গরিবের অসহায় সুযোগ নিয়ে আছে, তারা আমার লগে এমন করছে, আমি মানে কোনোদিনও ভাবতাছি না, আমি মূর্খ লেখাপড়া জানি না, আমরা যা কইছে আমি তা ওই মানে তারার কথা রাজি হয়ে গেছি। রাজি হইয়া আমি মানে সইটা দিয়েছি, পরে দিয়ে আমার লগে তারা উত্তর দেয় কি আমার সন্তান বলে পাচার করিয়া দিছে, মানে বিক্রি করিয়া দিছে। আমার মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই অনুরোধ, আমার সন্তান আমি ফিরে পাই, আর যে আমার লগে ইয়াটা করছে আমি যেমন তার কাছে তার সাজা চাই, আমি আর কিছু চাওয়ার নাই। আমার মেলাঘর বানিয়াচর আমার বাড়ি, মামলা করছি।
এই মামলার দিকে নজর রাখছে সিপাহীজলা জেলা শাসক সহ রাজ্য পুলিশের সদর দপ্তর। শিশুটির মা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, সরকার যেন খুব দ্রুত অভিযুক্তদের বিরুদ্ধে আইনত কঠোর ব্যবস্থা গ্রহণ করে এবং তার শিশু সন্তানটিকে যেন ফিরে দেওয়ার ব্যবস্থা করেন। এ বিষয়টিকে কোনোভাবেই খাটো করে দেখা ঠিক নয়। এদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে তা প্রচারে নেওয়া উচিত। এরা সমাজের কলঙ্ক। শিক্ষিত এবং সরকারি চাকরি হয়ে এরা জেনে বুঝে এমন নিকৃষ্টতম কাজ করতে পারে যা কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে না। Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।